শীতের প্রধান ঐতিহ্য চুয়াডাঙ্গার নলেন কাঠের এই জিরেন দানাদার গুড়টি অর্ডার করতে আপনাদের কিন্তু অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। গুড় আপনি দেখবেন, হাতে পাবেন, যাচাই করবেন, প্রয়োজনে খাবেন। এরপর গুড় যদি আপনার মনের মতো হয়, গুড় যদি আপনাকে মুগ্ধ করে, তাহলেই আপনি পেমেন্ট করবেন, তা না হলে গুড় আপনি রিটার্ন করে দিবেন। আপনাকে একটা পয়সাও দিতে হবে না, এমনকি ডেলিভারি চার্জও না। আর আমরা কেন এত কনফিডেন্টলি বলতে পারছি, কারণ আমরা কিন্তু নিজেরাই গুড় উৎপাদন করছি। মানে অনলাইনে আপনি শত শত ব্যবসায়ী দেখবেন, হাজার হাজার ব্যবসায়ী দেখবেন যারা হাট থেকে নিয়ে বা বিভিন্ন বাজার থেকে নিয়ে আপনাদেরকে গুড় দিয়ে দিচ্ছে, কিন্তু এই গুড়ের কোনো অথেন্টিসিটির কোনো প্রুফ নাই। কিন্তু আমরা আপনাকে বলছি, আপনি যদি চান আমাদের কাছ থেকে এসে গুড় বানানো দেখে সরাসরি আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে এইরকম এসিউরিটি দিচ্ছি। অথবা আপনি যদি চান ভিডিও কলে এসেও চাইলে আপনি গুড় বানানো দেখে নিয়ে যেতে পারবেন। আমরা এতটা কনফিডেন্টলি বলছি কারণ আমরা জানি আমরা আপনাদেরকে পাঁচ বছর গুড় দিচ্ছি এবং আপনাদের একটা বিশ্বাসের জায়গা আমরা, যার কারণে আমরা আপনাদেরকে এইরকম গ্যারান্টি দিয়ে থাকছি। আর আমাদের থেকে গুড় অর্ডার করতে আপনারা কিন্তু আজ পর্যন্ত কোনো প্রকার দ্বিধা করেননি, কারণ আমরা পাঁচ বছর যাবৎ একদম খাঁটি খেজুরের গুড়টাই আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের গুড় দিয়ে আপনি পিঠা বানাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে এশিওর করছি এই গুড়ের পিঠার ঘ্রাণ আপনার দশ বাড়ি পর্যন্ত পাবে, কারণ এটি সম্পূর্ণ ন্যাচারাল জিরেন কাঠের খেজুরের গুড়। আমরা একটা গাছ থেকে অন্যান্য কৃষকরা যেখানে বেশি লাভের আশায় অথবা গুড়ের দাম কম করে বেশি বিক্রির আশায় প্রতিদিন গাছ থেকে রস সংগ্রহ করছে, সেখানে আমরা কিন্তু শুধুমাত্র সপ্তাহে একদিন গাছ থেকে রস নিচ্ছি, আর বাকি দিনগুলো কিন্তু কৃষকের ক্ষতি হচ্ছে। এর ফলে আমরা কৃষকদেরকে বলেছি, দেখেন আমরা হচ্ছে আপনাদেরকে ওই ক্ষতির পরিমাণটা পুষিয়ে দেবো, কিন্তু তারপরও আমরা জিরেন কাঠের গুড়টা চাই, কারণ খেজুরের গুড়টা কিন্তু বছরে তিনটা মাসই পাওয়া যায়। কিন্তু আমাদের কাছে সম্মানিত কাস্টমাররা এই দুই আড়াই মাস তিন মাসের ভিতরেই তারা চায় সেরা মানের গুড়টা নিজের ফ্রিজে স্টক করতে, যাতে সারা বছর ক্ষতিকর চিনির পরিবর্তে গুড়টা দিয়ে, প্রাকৃতিক ন্যাচারাল এই গুড়টা দিয়ে নিজের মিষ্টান্নের চাহিদাটা পূরণ করতে পারে। চিনি কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ চিনি খেলে দেখেন আমাদের হাজারো রকমের স্বাস্থ্য ঝুঁকি থাকে এবং চিনিকে বলা হচ্ছে সাদা বিষ, যার কারণে ক্ষতিকর চিনির পরিবর্তে আমরা খেজুরের গুড়টা সংগ্রহ করছি। আর এই খেজুরের গুড়টা যাতে নিরাপদে এবং সবচেয়ে সেরা কোয়ালিটির গুড়টা আপনার হাতে পৌঁছে যায়, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা, এইরকমভাবে মাঠ পর্যায় থেকে সরাসরি আপনাদের জন্য কাজ করছি এবং এই নলেন দানাদার খেজুরের গুড়টা আপনাদেরকে দিচ্ছি। খেজুরের গুড়ের ভিতরে সব থেকে সেরা কিন্তু এই নলেন দানাদার খেজুরের গুড়টা। আর এই গুড়টা কিন্তু আপনারা চাইলে একদম বাসায় বসে থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আর আমাদের এই গুড়টা নিতে চাইলে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।